আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা বাসা বাড়িতে বর্তমান যে ওয়েস্ট জোন প্রিপেড মিটারগুলো আছে এগুলোর কিভাবে বিদ্যুৎ বিলটা দিতে পারি, যাতে অনেক সময় রাত্রবেলা শেষ হয়ে যায়, নিজেরাই যাতে এটা রিচার্জটা করতে পারি, সেরকম একটা ভিডিও আসলে আপনি যদি দিতেন আমাদের উপকৃত হতো। তাই আপনাদের উদ্দেশ্যেই আসলে এই ভিডিওটি করা। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েস্ট জোন প্রিপেড মিটার, কিভাবে নাম্বারগুলো টিপতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটা কিভাবে আপনারা রিচার্জ করবেন সেই বিষয়গুলো আপনাদেরকে একেবারে হুবহু প্র্যাকটিক্যাল আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনারা এটা নিজেরাই করতে পারবেন। তো শুরুতেই আমি আমার যে মোবাইল অ্যাপস আছে সেখানে বিকাশের অ্যাপসে চলে যাব। বিকাশের অ্যাপসে গিয়ে এটা কিন্তু আমার পার্সোনাল মোবাইল নাম্বার দিয়েই করা। সেখানে আমি বিকাশ পার্সোনাল অ্যাপসে দেখেন আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। তারপর দেখেন পে বিল নামে একটা অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর আপনারা বিদ্যুৎ বিদ্যুতের উপরে ক্লিক করলে দেখেন ওয়েস্ট জোন প্রিপেড যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। এখানে আপনার মিটার নাম্বারটা দিবেন। দেখেন এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, যেটা আপনার একটা কার্ড আছে সেই কার্ডটি নাম্বার দেওয়ার পর আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে যেটা আপনি এস এম এস নিতে চান সেই নাম্বারটা দিবেন। অবশ্যই যেন ওটা ইনবক্স খালি থাকে এমন একটা নাম্বার দিবেন। তারপর দেখেন এখানে আপনি যে পরিমাণ টাকা দিতে চান সে টাকাটা দিবেন। দেওয়ার পর আপনি বিকাশে যেভাবে লেনদেন করেন সেভাবে দিবেন। দেওয়ার পর পরবর্তী ধাপে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন আপনার পিন নাম্বার চাবে, আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন পিন নাম্বার দেওয়ার পর পে বিল ট্যাপ করে ধরে বসবেন। তারপর দেখেন এভাবে বিলটা আপনার পেমেন্ট হয়ে যাবে। এরপর একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার যে বিলটা সাকসেসফুল হয়েছে সেই এস এম এসগুলো আপনার ফোনে চলে আসবে। একটু অপেক্ষা করলেই আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে এস এম এসগুলো দেখেন যে চলে আসতেছে। তো এস এম এসগুলো আসার পরে এভাবে আপনার যে এস এম এস আসবে সেখানে একটা কত টাকা পেয়েছেন এবং একটা টোকেন নাম্বার দিবে। আপনারা এই সেই টোকেন নাম্বারটা দেখেন, এখানে যে টোকেন নাম্বারটা চলে আসছে, এটা বিশ সংখ্যার একটা টোকেন নাম্বার। এই এই বিশ সংখ্যার পিন নাম্বারটাই আপনাকে যে টোকেন নাম্বারটা আপনার মিটারে প্রবেশ করাতে হবে।
Zero
দেখেন আমি এখানে
Six zero
double seven
কিভাবে প্রবেশ করাচ্ছি,
double seven
two one
যে বিশ সংখ্যার number আমি পেয়েছিলাম সেই
two one
zero three
নাম্বারগুলো মিটারে আমি একে একে খেয়াল রাখবেন যেন
zero three
nine two
ভুল না হয়, সেই নাম্বারগুলো আমি এখানে
nine two
nine zero
কিন্তু টাইপ করে দিচ্ছি।
nine zero
আপনারা দেখতে পাচ্ছেন
nine seven
nine seven
এই নাম্বারগুলো দিয়ে আমার মূলত
six zero
six zero
five eight
কাজ, যে কিভাবে আমরা রিচার্জ
five eight
three five.
করি মিটারে Prepaid metre, একটু খেয়াল করেন তাহলেই আপনারাও পেরে যাবেন।
three five. ঠিক আছে? এরপর হলে লেনদেন,
এই নাম্বারগুলো দেওয়ার পরে এই যে সবুজ নীল
পরে চালু যাবে
সবুজ বাটন যেটা, এইটা
বাটনটা আছে, কোনো কোনো মিটারে সবুজ বাটন থাকে, এটা দেওয়ার পরে দেখেন রিচার্জ হচ্ছে, এখানে কিন্তু ব্যালেন্স চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন
কত কমাইছে?
তিনশো তিরানব্বই টাকা।
যে তার তিনশো তিরানব্বই টাকা তার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে এবং এটাই তার ব্যালেন্স, এটা থেকেই সে এখন থেকে বিদ্যুৎ ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
তো এখানে কিন্তু মিটারের গায়ে দেওয়া থাকে সে কিভাবে ব্যালেন্স চেক করবে, সে কিভাবে এমার্জেন্সি ব্যালেন্স নেবে। দেখেন আমি ব্যালেন্স চেক করে দেখাচ্ছি, তার যে আটশো এক ইন্টার প্রবেশ করালেই দেখেন তার কত রিচার্জ টাকা আছে সেটা কিন্তু সে নিজে অনায়াসেই দেখতে পারবে। তবে এই কাজগুলো বাচ্চাদের দ্বারা কখনোই করবেন না, যেহেতু এটা একটা ইলেকট্রিক্স ডিভাইস, অবশ্যই নিজেরা করার চেষ্টা করবেন। আর এটা যে জানে তাকে দিয়েই কাজটা করবেন, কারণ এখানে একবার ভুল হয়ে গেলে বা এখানে কিছু ভুল করলে আপনাকে কিন্তু মিটারটা লক হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি বিদ্যুৎ অফিসের লোক ছাড়া আর কাজ করতে পারবেন না। সকলকে ধন্যবাদ।